নমস্কার, আবার এসে গেলাম আপনাদের কাছে Sabjanta Bangali. তাহলে খুব মজা বলুন, বাঙালির অলিম্পিক, আগেই তো বলেছি ভোট, লোকসভা মানে বড় অলিম্পিক, একদম সামার অলিম্পিক। বাঙালিরা তো এটাই খেলা, খেলা হবে। মোটামুটি খুনোখুনি শুরু হয়ে গেছে, রক্তারক্তি, দারুণ ব্যাপার। এখন সব জায়গায় ভোট ভোট ভোট। টিভিতে তো যত চ্যানেল আছে নিউজ অনবরত 24 ঘন্টা, পাড়ার আড্ডা, চায়ের দোকান, একদম বাঙালি একদম পছন্দের সাবজেক্ট শুরু হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমি আজকে দেখেছেন কি পড়েছি? হলুদ না পড়েছি, সবুজ না পড়েছি, গেরুয়া না পড়েছি, লাল, একদম হলুদ পরেছি। আমাকে কোনো রঙে রাঙিয়ে দিতে পারবেন না। আর রং কি কারোর বাবার নাকি? আমার যে ইচ্ছা চাই। ও সরি, আবার এসব বলে ফেলছি, কেস খেয়ে যাবো। অনেকদিন বাদে আজকে মনটা একটু ফুরফুরে আছে, ফুরফুরে ফুরফুরে। কেন বলুন তো? ওই যে চায়ের দোকানে আজকে যে অনেকদিন বাদে কেলোদার দেখা পেলাম। কেলোদা মানেই মজা, কেলোদা মানেই নতুন খবর। ও কি বলবো। তা কেলোদা দেখলাম খুব সিরিয়াস দেখা হয়েছে। কেলোদা, সামনে তো ভোট এসে গেল। হ্যাঁ, সে তো জানি। তাহলে তোমার কি প্রেডিকশান? আমি আর কি প্রেডিকশান করব? ঠিক এরকমভাবে বলে আর কি কেলোদা, গলাটা এরকম, ভঙ্গিটাও এরকম। বাবা, তুমি তো বরাবর বলো যে কি হতে পারে, কে জিততে পারে। না, ওসব বলা ছেড়ে দিয়েছি। আমি এখন অন্য সাবজেক্ট নিয়ে একটু গবেষণা করছি। আমি কী সাবজেক্ট আবার? তুমি আবার কী সাবজেক্ট নিয়ে গবেষণা? আমি এখন একটু পুলিশদের নিয়ে গবেষণা করছি। কেন কেন কেন? আচ্ছা বল। তখন আমি বলছি, আচ্ছা বল তো, সব থেকে ক্ষমতাশালী মানুষ কারা, যে কোনো জিনিস তৈরি করে দিতে পারে? আমি তখন অনেকক্ষণ ভাবলাম, ভেবে ভেবে সায়েন্টিস্টই হবে, যা ইচ্ছে তাই তৈরি করে ফেলতে পারে। তখন আমাদের ছোটোবেলায় মোবাইল ফোন ছিল না, ছোটোবেলায় টেলিভিশন আসতে দেখেছি। হ্যাঁ, কত আবিষ্কার পরের পরে, মোবাইল ফোনে তো সবাইকে শেষ করে দিয়েছে। তারপর কম্পিউটার, এগুলো তো সায়েন্টিস্টরাই বানিয়েছে বলো। আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, হল না হল না। কেন তাহলে কি তোমার মতে কারা যা ইচ্ছে তাই করে দিতে পারে? Police. Police? বলছে হ্যাঁ। যা, ওই কেন? বলে শোন তাহলে তোকে বলি, পুলিশরা তার ভালো মানুষ, তাকে তার তুলে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যাবে, ভুলভাল কেস দিয়ে দেবে। আমি তখন চিন্তা করলাম যে সেটা তো হয়, কাগজে পড়ি, খবরও দেখি।
আর সত্য একটা ঘটনা ঘটেছে ধানবাদে, আমি কালকে দেখেছি। ধানবাদে আবার কি হলো? যে শোন তাহলে, একটা লোককে পুলিশ ধরে নিয়ে গেল, তার কাছে 10 কেজি গাঁজা আর 9 কেজি ভাং পাওয়া গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা পেয়েছে তো ভালো। এবার শোন না গল্পটা, এখন তো সবে পাওয়া গেছে, এবার কেস উঠেছে, বিচারক বলেছে নিয়ে আসুন গাঁজা আর ভাং, দেখি আপনারা কি রেখেছেন। পুলিশের জায়গায় ছিল গোডাউনে। তা তো কী হয়েছে, পুলিশ কী হলো, তো নিয়ে এলো? <laughs> ওইখানেই তো রহস্য, এমনি এমনি বলেছি। তাহলে কি হলো? বলে পুলিশ বলছে সব ইঁদুরে খেয়ে নিয়েছে। যা বাবা, 10 কেজি গাঁজা 9 কেজি ভাং সব ইঁদুরে খেয়ে নিল। <laughs> এমনি এমনি কি বলেছি? তখন তোমার যাকে ধরে নিয়েছে সে বলছে হুজুর এ তো ফলস কেস, আমার কাছে কিছুই ধরেনি। তাহলে এই তুমি একটা ঘটনাতে বলে দিলে পুলিশ সব থেকে শক্তিশালী। <laughs> একটা নয়, একটা নয়, এরকম বহু আছে। আজকে শুধু একটা ছাড়লাম তোদের নলেজ দেওয়ার জন্য। আমি বলছি বাহ ভাই বাহ, ঠিক আছে, তাহলে আজকে এই এখানে সমাপ্ত, পরের দিন তোদের আবার নতুন খবর নিয়ে আসবো। খুব সুন্দর, নমস্কার। <laughs>